নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। গতকাল বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন কৃষ্ণনগরের সাংসদ তথা নদিয়া জেলার জেলা সভাপতি মহুয়া মৈত্র। তিনি জার্মানির বার্লিনে রাজপ্রাসাদে পিনাকি মিশ্র, একজন প্রখ্যাত আইনজীবী, পুরীর বিজেডি সাংসদ ছিলেন, বাহাত্তর বছর বয়সী, তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। তার আগামী জীবন অত্যন্ত সুখের হোক সেই কামনাই করি। তা নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে তাকে শুভেচ্ছা জানিয়েছেন। কিন্তু প্রশ্ন উঠছে, নদিয়া জেলার একটি বিধানসভায় নির্বাচন চলছে, তার নাম হচ্ছে কালীগঞ্জ। সেই কালীগঞ্জ বিধানসভা নির্বাচন যখন উনিশ তারিখ হবে, তার আগে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি তিনি বিবাহের জন্য চলে গেলেন বার্লিনে। কারণ অত্যন্ত কঠিন প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী আলিফা আহমেদ। কারণ বাম কংগ্রেস জোটের প্রার্থী হয়ে কাবিলউদ্দিন আহমেদ তার মুখের উপর নিঃশ্বাস ফেলছেন। বঙ্গ বিজেপির প্রার্থী সেখানে একজন হয়েছেন, তবে তার খুব একটা রাজনৈতিক পরিচিতি নেই, তিনি তৃতীয় স্থান পাবেন। কিন্তু প্রথম স্থান দখল করার জন্য আলিফা আহমেদকে যথেষ্ট কসরত করতে হচ্ছে, কারণ তৃণমূল কংগ্রেসের ভিতরেই একটা ঠান্ডা স্রোত বইছে। মহুয়া মৈত্র চলে গেছেন সুদূর বার্লিনে, কিন্তু তার টিম যেভাবে কাজকর্ম করছে তাতে তো যথেষ্ট অস্বস্তিতে পড়ছেন আলিফা আহমেদ। তিনি খুব একটা ভালো করে প্রচার করতে পারছেন না। এই রকম একটা সময়কে কেন বেছে নিলেন এই মহুয়া মৈত্র? বরাবরই বিতর্কিত চরিত্র তৃণমূল কংগ্রেসের, তাকে লোকসভা থেকে বহিষ্কার করা হয়েছিল। তারপরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে আবার টিকিট দিয়েছিলেন, তিনি আবার নির্বাচিত হয়েছেন। বিজেপিকে একটা কড়া চ্যালেঞ্জ তিনি দিচ্ছেন লোকসভাতে। কিন্তু যখন এই রকম একটি বিধানসভা কেন্দ্রে নির্বাচন চলছে, সেখানে তিনি নির্বাচনে অংশ না নিয়ে জেলা সভাপতি হিসেবে তিনি চলে গেছেন সুদূর বার্লিনে। তার বিবাহ নিয়ে কোনো প্রশ্ন আমি করছি না, একটা মানুষের স্বাধীন অধিকার রয়েছে, কিন্তু এই নির্বাচন কিভাবে বৈতরণী পার হবে বা কালীগঞ্জের মানুষ তৃণমূল কংগ্রেসকে কতটা সমর্থন করবেন, কারণ সেখানে তো যথেষ্ট গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছে, তার দিকে এই মহুয়া মৈত্রের কোনো লক্ষ্য নেই। কারণ আলিফ আহমেদ প্রচার করতে যে দফায় দফায় বাধার সম্মুখীন হচ্ছে, কখনো কখনো তারা নিজেদের মধ্যে মারপিটে জড়িয়ে পড়ছেন। রাজ্য নেতৃত্ব নিশ্চয়ই বিষয়টি লক্ষ্য রাখছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বিদেশে ছিলেন, তিনি কলকাতায় ফিরেছেন, তার কাছেও নিশ্চয়ই সেই খবর পৌঁছেছে যে আলিফ আহমেদ তাকে কিরকম বাধার সম্মুখীন হচ্ছে প্রচার করতে যেয়ে। কারণ তিনি যেখানে প্রচার করতে যাচ্ছেন সেখানেই কিন্তু মহুয়া মৈত্র তার অনুগামীদের একেবারে রেডি করে রেখেছেন, তাদের সঙ্গে ছাড়া কাউকে প্রচার করতে দিচ্ছেন না। কালীগঞ্জের মানুষ অর্থাৎ এই নাসিরুদ্দিন আহমেদের সঙ্গে মহুয়া মৈত্রের একটা বড় রাজনৈতিক লড়াই ছিল, তাদের মধ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব বরাবরই বিদ্যমান ছিল নদিয়ার রাজনীতিতে। কারণ এই মহুয়া মৈত্র কোনো জেলার বিধায়কদের নিয়ে কাজ করতে তিনি চান না, তিনি সমস্ত বিধায়কদের কোণঠাসা করার চেষ্টা করেন। সেই অভিযোগ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও এই নাসিরুদ্দিন আহমেদ, কল্লোল খানেরা, লুকমানুর রহমানরা তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছিলেন, কিন্তু তিনি আবার সভাপতি হয়েছেন। কিন্তু সভাপতি হয়েছেন, দল যাকে ভালো মনে করেছেন তাকেই সভাপতি করেছেন, কিন্তু দল কি খবর রাখেন এই বিধানসভায় কিভাবে প্রচার করছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী? কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিধানসভা উপনির্বাচন হচ্ছে। সম্ভবত ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে আর কোনো উপনির্বাচন রাজ্যে সংগঠিত হবে না। ভারত বাংলাদেশের সীমান্তবর্তী একটি বিধানসভা কেন্দ্র এটি, কারণ এখানে সংখ্যালঘু ভোট প্রায় উনষাট শতাংশ। সেই জায়গাতেই একজন সংখ্যালঘু মুখকে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছেন। তার নাসিরুদ্দিন আহমেদের মৃত্যুর পর তার কন্যা আলিফা আহমেদ, তিনি একসময় জেলা পরিষদের সদস্য ছিলেন, তাকেই মমতা বন্দ্যোপাধ্যায় টিকিট দিয়েছেন। সহানুভূতি ভোটের পাশাপাশি তার যে রাজনৈতিক পরিচয় আছে, অত্যন্ত শিক্ষিত সজ্জন, IT সেক্টরে চাকরি করেন, তিনি কতটা এই গোষ্ঠীদ্বন্দ্বকে দূরে সরিয়ে তৃণমূল কংগ্রেসের আসনটিকে আবার পুনরুদ্ধার করতে পারবেন, তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে মহুয়া মৈত্র কেন এই সময়টিকে বেছে নিলেন? দল তার পাশে আছে, তবে অভি তবে অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে শুভেচ্ছা জানিয়েছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী এখন এ নিয়ে কোনো মন্তব্য করেননি, কিন্তু এই বিধানসভা কেন্দ্রে কান পাতলেই শোনা যাচ্ছে যে দল যখন নির্বাচন পরিচালনার জন্য নেতাকে খুঁজছেন, নেতা তখন নিখোঁজ, নেতা রয়েছেন সুদূর বার্লিনে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই ছোট্ট পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।